Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেলের Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু মেকআপ করতে ভীষণ ভালোবাসি, তবে অনেক সময় অনেকেই কনফিউজ হয়ে যায় যে কোনটার পর কোনটা ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদি আগে ময়শ্চারাইজার ইউজ করবো নাকি আগে টোনারটা ইউজ করবো, আবার অনেকে বলছো সিরাম কখন ব্যবহার করবো, সানস্ক্রিন কখন ব্যবহার করবো, আবার অনেকে বলছো আগে ফাউন্ডেশন লাগাবো নাকি আগে কন্ট্যুর করবো নাকি তার আগে আমরা কনসিলারটা ইউজ করে নেবো। তো আজকে আমি শেয়ার করব কোনটার পর কোনটা ব্যবহার করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, যেই মেকআপ লুকটা ক্রিয়েট করে তোমরা যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টি, পুজো, মানে অল ইন ওয়ান বলতে পারো, যে কোনো অনুষ্ঠানে অকেশনে কিন্তু এই ধরনের একটা মেকআপ লুক ক্রিয়েট করে তোমরা চলে যেতে পারো। আর আজকের মেকআপটা হচ্ছে তাদের জন্য যারা ধরো বিগিনার্স, সবে মেকআপ করতে শিখছো, এক গাদা প্রোডাক্ট নেই, অল্প প্রোডাক্ট দিয়ে সুন্দর করে মেকআপ লুক ক্রিয়েট করতে চাইছো, কিংবা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট ইউজ করতে চাইছো, যে অতিরিক্ত দামের মেকআপ প্রোডাক্ট ইউজ না করে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করে সুন্দর করে মেকআপ লুক ক্রিয়েট করব, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আর শুধু বাজেট ফ্রেন্ডলি হবে তা কিন্তু নয়, মেকআপ লুকটা কিন্তু লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, কালো হয়ে যাবে না, ফেটে যাবে না, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু হবে না। আর সারাদিন গ্লো করবে, সারাদিন তোমার স্কিনটা একদম উজ্জ্বল, ব্রাইট ও গ্লোয়িং হয়ে থাকবে। আমাদের মধ্যে অনেকের সমস্যা থাকবে চোখের এখান দিয়ে মেকআপ ফেটে যায়, এই ক্রিজ এরিয়া, স্মাইল লাইনে, এই সমস্ত জায়গায় মেকআপগুলো বসতে চায় না, ছোপ ছোপ হয়ে থাকে, এই ধরনের নানান প্রবলেম হয়ে থাকে। তো আজকে আমি শেয়ার করবো কিভাবে কোনটার পর কোনটা ব্যবহার করলে এই ধরনের কোনো প্রবলেম হবে না। তোমাদের মেকআপ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে এই ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিও পছন্দের লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে চলো ফটাফট করে আজকের মেকআপ লুকটা শুরু করে। সবার প্রথমে কি করে নিতে হবে, তোমাদের স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিতে হবে। মেকআপ করার জন্য স্কিনটাকে রেডি করে নিতে হবে। তো তার জন্য সবার প্রথম স্টেপটা কি, ক্লেনজিং। একটা হচ্ছে ফেস ওয়াশ। তোমাদের স্কিনে যে ফেস ওয়াশটা স্যুট করে, তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা ইউজ করে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। আমি আজকে ইউজ করেছি এই সিটাফিলের ফেস ওয়াশটা। এটা রিসেন্টলি আমি ইউজ করছি, আমার স্কিনে ভালোভাবে স্যুট করে তাই আমি ইউজ করছি। তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা ব্যবহার করো। আচ্ছা, ক্লেনজিং করার পর করতে হবে টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি মামা আর্থের ভিটামিন সি টোনার। তো দেখো, সবার প্রথমে আমি আমার হাতে অল্প একটু প্রোডাক্ট নিয়ে নিচ্ছি।
এবার দেখো এই টোনারটা আমি হাতের সাহায্যে প্রেস করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। টোনিং করলে কি হবে, স্কিনটা সারাদিন হাইড্রেট থাকবে, তোমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হবে না বা ঘাম ঘাম হবে না। আর মেকআপটা কিন্তু সারাদিন হাইড্রেট থাকবে, স্কিনটা অনেক বেশি সুন্দর দেখাবে।
দেখো, টোনারটা ভালোভাবে আমার স্কিনে অবজর্ব হয়ে গেছে। এবার করতে হবে ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে আমি বলতে চাই, অনেকে কিন্তু যাদের স্কিনটা স্পেশালি অয়েলি, তারা ভাবো যে স্কিনের মধ্যে ময়শ্চারাইজার লাগালে স্কিনটা বোধহয় আরও তেল তেল করবে, তবে সেটা কিন্তু একদমই ঠিক নয়। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করবে। যেমন ধরো যাদের স্কিনটা হচ্ছে খুব অয়েলি, তারা ইউজ করতে পারো Neutrogena Hydro Boost water gel. এটা একটা gel base light weight moisturiser. এছাড়াও পন্ডসের সুপার লাইট জেল আছে, আরও অনেক মার্কেটে জেল বেস ময়শ্চারাইজার আছে, সেটাকে ব্যবহার করবে। তো না প্রচন্ড পরিমাণে গরম পড়েছে বাইরে, তো আমার স্কিনটা একটু তেল তেলে ফিল হচ্ছে, তার জন্য আমি এই নিউট্রোজিনার ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
দেখো অল্প একটু ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি আর আমি আমার ভালোভাবে আমার ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়শ্চারাইজার তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে, স্কিনটাকে প্রোটেক্ট রাখবে আর মেকআপটাও কিন্তু অনেক সুন্দর দেখাতে সাহায্য করবে। মেকআপটা কিন্তু খুব ভালোভাবে বসবে, যদি মেকআপ বেসটা ঠিক থাকে তাহলে কিন্তু মেকআপটাও খুব ফ্ললেস ও সুন্দর দেখায়। তো দেখো ভালোভাবে আমি আমার ফেস ও নেক উভয় জায়গাতেই কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি।
দেখো ময়শ্চারাইজারটা আমার স্কিনের মধ্যে ভালোভাবে বসে গেছে। এবার ইউজ করতে হবে একটা প্রাইমার। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো ল্যাকমের এই অ্যাবসোলুট প্রাইমারটা। এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রাইমার, যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে খুব ভালোভাবে যায়। আর ল্যাকমি সিসি ক্রিম, যে কোনো সিসি ক্রিমের সঙ্গেও কিন্তু এটা ভীষণই ভালোভাবে যায়। তো দেখো আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি।
প্রথমে ডট ডট করে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব বেশি কিন্তু প্রাইমার দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণেই নেবে আর সেটাকে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। স্পেশালি দেখো চোখের নিচের জায়গাটা যেখান দিয়ে তোমাদের মেকআপটা ফেটে যায় না, সেখানে এরকম প্রেস প্রেস করে প্রাইমারটাকে বসিয়ে দেবে, তাহলে কিন্তু সেই জায়গাগুলো যেমন ধরো চোখের নিচে, নাকের আশেপাশে, ঠোঁটের আশেপাশে, এই জায়গাগুলো মেকআপ ফেটে যাবে না। আর কারোর যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে অবশ্যই সেই জায়গাটাতেও কিন্তু ভালোভাবে প্রাইমার ব্যবহার করে নেবে। আর দেখতেই পাচ্ছ এই প্রাইমারটা ব্যবহার করলে না স্কিনটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে, এই কারণে আমার এই প্রাইমারটা পার্সোনালি ভীষণ পছন্দ। আর যে কোনো স্কিন টাইপে কিন্তু এই প্রাইমারটা তোমরা ইউজ করতে পারো।
এবার ইউজ করব মেকআপ বেস। এক্ষেত্রে আমার কাছে অনেকগুলো অপশন আছে। প্রথমত বলি, তোমরা চাইলে সিসি ক্রিমকে, ল্যাকমি সিসি ক্রিমকে কিন্তু মেকআপ বেস হিসাবে ব্যবহার করতে পারো, ভীষণই ভালো। যারা প্রেফার করো অবশ্যই এটাকে ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে একটা ভীষণ বাজেট ফ্রেন্ডলি ফাউন্ডেশন, সেটা হচ্ছে এই ল্যাকমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন। অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা বিগিনার্স, প্রথমেই অনেক বাজেটের ফাউন্ডেশন কিনতে চাও না, তাদের আমি বলবো এই ল্যাকমি লিকুইড ফাউন্ডেশনটা তোমরা ইউজ করতে পারো। দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। আর দেখো ডট ডট করে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার দেখো নিয়ে নিয়েছি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার, যেটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেডি করে রেখেছিলাম। আর এটা দিয়ে আমি কিন্তু এরকম প্রেস করে করে এটাকে অ্যাপ্লাই করে দেবো, মানে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদমই ফাটবে না, মেকআপটা সহজে ক্র্যাক পড়বে না, অনেকক্ষণ স্টে করবে।
দেখো প্রেস করে করে আমি ফুল ফেসে ভালোভাবে মেকআপটাকে সেট করে নিচ্ছি। কানে, গলাতেও ব্যবহার করবে আর হেয়ার লাইনের জায়গাও কিন্তু ভালোভাবে ব্যবহার করে নিই। দেখো ঘাড়ে কানে ভালোভাবে আমি কিন্তু মেকআপটাকে একদম সেট করে নিচ্ছি।
দেখো ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার অ্যাপ্লাই করবো একটা কনসিলার। এর জন্য আমি এখানে নিয়েছি সুইস বিউটির কনসিলার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, এটা তোমরা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর কনসিলার কেন ইউজ করবে? কনসিলার দুটো কারণে ব্যবহার করবে। প্রথমত তোমাদের কোথাও যদি ডার্ক সার্কেল থাকে, ডার্ক স্পট থাকে, সেগুলোকে হাইড করার জন্য, লুকোনোর জন্য ব্যবহার করবে। যেমন ধরো আমি আমার চোখের নিচে দিলাম, এখান থেকে মেকআপটা ফেটে যায়, ডার্ক সার্কেল থাকে, সেই প্রবলেমগুলো হাইড করার জন্য দিলাম। স্মাইল লাইনের এখানে এখানে দিয়ে দিলাম, এখানটা দিলাম, যেগুলো যেগুলো বেশি ফেটে যায় মনে হয় তোমাদের সেখানে দেবে। আর একটা কারণ সেটা হচ্ছে হাইলাইট করার জন্য। যেমন ধরো আমি নোজ ব্রিজে দিলাম, এই গালের ঠিক এই জায়গাগুলো দিলাম, এই জায়গাগুলো যাতে হাইলাইট হয়, ব্রাইট লাগে, তার জন্য কিন্তু কনসিলার ইউজ করা হয়। দুটো কারণে কিন্তু কনসিলার ইউজ করা হয়, একটা তোমাদের দাগ ছোপ ঢাকার জন্য, আর একটা হচ্ছে হাইলাইট করার জন্য। এবার দেখো এই যে সরু দিকটা আছে বিউটি ব্লেন্ডারে, এটা দিয়েই ঠিক একদম আগের মতোই ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে ব্লেন্ড করে দেবো। আর খেয়াল রাখবে অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, এক গাদা কনসিলার কিংবা এক গাদা ফাউন্ডেশন একদম নেবে না, সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করতে প্রচন্ড প্রবলেম হতে পারে, আর মেকআপটা অনেক লাউড বা হোয়াইটিশ হয়ে যেতে পারে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো আমি প্রেস প্রেস করে ব্লেন্ড করে নিচ্ছি। এইবার হচ্ছে মেকআপটাকে সেট করতে হবে বা লক করতে হবে, তার জন্য ইউজ করতে হবে একটা পাউডার বা কম্প্যাক্ট। এখানে আমার কাছে দুটো অপশন আছে, দুটোই ভীষণ ভালো, ভীষণ বাজেট ফ্রেন্ডলি। একটা হচ্ছে ল্যাকমের এই রোজ পাউডারটা, এটা ভীষণ ভালো কিন্তু মেকআপটাকে সেট করে, সেটিংস পাউডার। আর একটা হচ্ছে ফিডমির এই পাউডারটা, দুটোই কিন্তু ভীষণ ভালো, ভীষণ বাজেট ফ্রেন্ডলি পাউডার। তো যারা বিগিনার্স না তাদের আমি বলবো তোমরা একদম ডাইরেক্ট কম্প্যাক্টে চলে যাও। যারা একটু মেকআপ করতে পারো, পছন্দ করো, মেকআপ লাভার্স, তারা কিন্তু লুজ পাউডারটা দিয়ে সেট করবে।
আর যারা বিগিনার্স তারা এই কম্প্যাক্ট, এই ধরনের কম্প্যাক্ট ইউজ করবে, সেটা কিন্তু খুব সহজে তোমরা কিন্তু সেটা ব্যবহার করতে পারবে, খুব ইজিও। আর দেখো আমি একটা তুলির সাহায্যে আমার ফুল ফেস এটাকে প্রেস প্রেস করে একদম চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যাবে, সহজে ফাটবে না, ক্র্যাক হবে না, মেকআপটা গলে যাবে না বা সহজে তেল তেলে হয়ে যাবে না। তো এই ধরনের প্রবলেমগুলোকে কিন্তু দূর করবে। দেখো ফেসের সঙ্গে সঙ্গে গলায়, কানে, সম্পূর্ণ জায়গাতে কিন্তু ভালোভাবে প্রেস করে মেকআপটা সেট করে নেবে, এতে কিন্তু একদম লক হয়ে যাবে। এইবার এগোবো আই মেকআপের দিকে। তো সবার প্রথমে দেখো আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি একটা আইব্রো পেন্সিল, যার মধ্যে পুলি ব্রাশ আছে। এটা হচ্ছে মার্সের আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। অফারে আশি টাকা, নাহলে একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটা ফিল করে নেবে। আর দেখো আমি আমার আইব্রোটা এটা দিয়ে ড্র করে নিচ্ছি। আর যারা বিগিনার্স তাদের বলবো এই ধরনের তোমরা ব্রাউন কালারের শেড কিনবে, ভীষণই ন্যাচারাল দেখায়। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আইশ্যাডো। আমি এখানে ইউজ করছি মেবলিনের আইশ্যাডো, আর এর এর মধ্যে এই ধরনের একটা ছোট ব্রাশও আছে। তো সবার প্রথমে আমি কি দেখো একটা পিঙ্ক কালার শেড নিচ্ছি, মোটামুটি আমার ড্রেসের সঙ্গে কন্ট্রাস্টে যায়। তো এটাকে দিয়ে আমি as a makeup base create করছি। দেখো আউটার লাইন থেকে আমি ইনার কর্নারের দিকে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। আর আমি এখানে একটা ফ্লাফি ব্রাশ ইউজ করছি। এবার দেখো একটা গোল্ডেন কালারের হাইলাইটিং শেড নিয়ে আঙুলের সাহায্যে আই বলের ওপরে জাস্ট প্রেস প্রেস করে অ্যাপ্লাই করছি। That's it. দেখো কত সহজে কিন্তু আমাদের আই মেকআপটা একদম অ্যাপ্লাই করা হয়ে গেল, আই শ্যাডোটা। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাজল, এটা হচ্ছে রেনের মিডনাইট কাজল। এটা কিন্তু ভীষণ ভালো একটা কাজল, সহজে স্মাচ হবে না, এটা লং লাস্টিং, ওয়াটারপ্রুফ। রিসেন্টলি এটা আমার ভীষণ পছন্দ, চাইলে পারচেস করতে পারো, মানে এটার কোয়ালিটিটা না একদম স্যাটিসফাইড হবে। এটা দিয়ে দেখো আমি প্রথমে আইলাইনারের মতো আমি ড্র করে নিচ্ছি, একটু বোল্ড আই মেকআপ ক্রিয়েট করবো, এই জন্য একটু মোটা করে আমি এটা কাজলটা পরে নিচ্ছি চোখের ওপরে আইলাইনারের মতো করে। আর এটাই কিন্তু আমি আমার ওয়াটার লাইন বরাবরও অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর ইউজ করবো একটা মাস্কারা। আমি পার্সোনালি মাস্কারা ইউজ করতে ভীষণ পছন্দ করি, যেহেতু আমি ফলস ল্যাশ ইউজ করি না, তোমরা চাইলে ফলস ল্যাশ ব্যবহার করে তারপর মাস্কারা অ্যাপ্লাই করতে পারো, আর নাহলে ডাইরেক্ট এইভাবে মাস্কারা অ্যাপ্লাই করতে পারো। মাস্কারা ইউজ করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশ অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশও অ্যাপ্লাই করবে। আমি এখানে ল্যাকমের ভলিউম মাস্কারা ইউজ করছি, এটা কিন্তু I ল্যাশগুলোকে ভলিউম দিতে সাহায্য করে আর ভীষণই অ্যাফোর্ডেবল। এটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই মাস্কারাটা তোমরা পেয়ে যাবে। এবার ইউজ করবো পাউডার, কন্ট্যুর, হাইলাইটার আর ব্লাশ। এর জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি সুগারের এই কন্ট্যুর প্যালেটটা। আর এর মধ্যে দেখো প্রথমে আমি কন্ট্যুরটাকে নিয়ে নিচ্ছি আর নাকের দুপাশে আমি এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে নোজটা, নাকটা অনেকটা শার্প লাগে ও সুন্দর দেখায়। ব্লাশ এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি চিক বোনের ওপরে অল্প একটু দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দেবে। আর দেখতেই পাচ্ছ কত ইজিলি কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়ে যাচ্ছে। আর একটা পিঙ্কিশ কিন্তু ন্যাচারাল পিঙ্কিশ কিন্তু একটা গ্লো দিচ্ছে। এরপর ইউজ করব হাইলাইটার। আমি এখানে হাইলাইটিং পয়েন্টগুলোতে হাইলাইটার ইউজ করছি, যেমন ধরো নোজ ব্রিজে যেখানে ব্লাশ ইউজ করছো তার উপরে হাইলাইটিং করবে, ফোর হেডে হাইলাইটিং করবে। তারপরে দেখো অনেকেই দেখবে লিপসের উপরে হাইলাইটিং করে, চিন এরিয়া হাইলাইটিং করে। হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে দেখছো কতটা গ্লো করছে মেকআপটা, ইনস্ট্যান্ট কিন্তু একটা ব্রাইটনেস নিয়ে আসে। এরপর অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে নিয়ে নিচ্ছি সুইস বিউটির পিওর ম্যাট লিপস্টিক। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি অফার এটা দেড়শো টাকা দিয়ে পারচেস করেছি। আর এটার শেড হচ্ছে two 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 hot nude. আর দেখতেই পাচ্ছ একটা নিউড কালারের শেড, ভীষণ পছন্দের শেড আমার এটা। চাইলে তোমরা এই ধরনের শেড কিন্তু ট্রাই করতে পারো। এইবার আমি অ্যাপ্লাই করছি মেকআপ সেটিং স্প্রে। এর জন্য আমি ইউজ করছি সুইস বিউটির একটা মেকআপ সেটিং স্প্রে। এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা তোমাদের মেকআপটাকে সারাদিন লক করে রাখবে, একদমই গলে ঘেটে যেতে দেবে না, মেকআপটাকে কিন্তু লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা কিন্তু নিজেরাই নিজেদের বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টির জন্য মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।